রোজা আমার জন্য রাখা হয় আর রোজার প্রতিদান সব আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে আল্লাহ দিবে আরেক বর্ণনায় আছে আনা আমি নিজেই হব এই রোজার প্রতিদান আমি আল্লাহকে তোমরা পাবে আল্লাহর কথা শুনেছ কখনো দেখো নি আল্লাহ আল্লাহ শুনেছ সেদিন আমি আল্লাহকে সরাসরি তোমরা দেখতে পাবে এটা হবে রোজার প্রতিদান সো কোশ্চেন ইজ এরকম প্রতিদান আল্লাহর কাছ থেকে নেয়ার জন্য আমরা প্রেরি কিনা আমরা ওইটার যোগ্য কিনা হ্যাঁ রেডি আমরা রেডি নিতে চাই কিন্তু আমরা যোগ্য কিনা জাস্ট নিজেকে প্রশ্ন করুন একটু চিন্তা করুন জাস্ট থিঙ্ক অ্যান্ড পন্ডার অ্যান্ড রিফ্লেক্ট একটু ভাবুন যে ওই বিশাল দিনে নাকি আমি আল্লাহকে দেখব সেই দিনে যারা চান্স পাবে আমি তাদের কাতারে থাকবো কিনা রাসুল সাহা ইসলাম বলেছেন যে ফিল জান্নাতি সামানিয়া তো আবু আব জান্নাতের মোট আটটা দরজা রাইয়ান সেখানে একটা স্পেশাল দরজা আছে যেটার নাম রাইয়ান আওয়াজ করে বলেন দরজাটার নাম কি লা ইয়া দ হলুহু ইল্লাস ইমন রোজাদার ছাড়া কেউ এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে কিন্তু মজার ব্যাপার হচ্ছে মান দা খালাহু লাম ইয়ালমা আবাদা। একবার যে ব্যক্তি রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ পাবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে ইউল নাম র বি থার্স্ট কি আর তৃষ্ণা আসবে না এই যে আমরা ইফতারের আগ মুহূর্তের সামনে জুস থাকে ড্রিঙ্কস থাকে মিনুন থাকে আমরা খাই না তৃষ্ণার তো থার্ড তৃষ্ণার যে কষ্ট এখানেই শেষ আপনি যখন ওই রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ পাবেন আপনার গলায় আর কোনো দিন আর কোনো তৃষ্ণা থাকবে না সো নাও দ্য কুশন ইজ ওই রাইয়ান দরজা দিয়ে ঢোকা উপযুক্ত আমি হয়েছি কিনা এই রমজান থেকে আমার আবাদতের মধ্য দিয়ে ওই দরজা দিয়ে যারা এন্ট্রি পাবে আজকের প্রোগ্রামে তো নাকি অনেক লোক আসতে চেয়েছিল আমি রাসেল তো অনেক কষ্ট করছে রাসেলের কাছ থেকে শুনলাম বললো যে হুজুর কি যে ভুল করছে এটার অ্যানাউন্সমেন্ট করে আমার দিন নাই রাত নাই সবাই শুধু আসতে চায় তো দেখেন ছোট্ট অ্যারেঞ্জমেন্টের কারণে অনেক ভাইদেরকে ওনারা অ্যাকোমোডেট করতে পারতেছে না তার মানে এন্ট্রি পাচ্ছে না আমরা সেদিন ওই রাইয়ান দরজা দিয়ে এন্ট্রি পাবো কি না দিস ইজ দ্য কোয়েশ্চেন আজকে স্যার দ্য ডে অফ অ্যাসেসমেন্টে এট দ্য ভেরি এন্ড অফ রমাদানে আমরা নিজেরা নিজেকে একটু প্রশ্ন করি যে এই যে সুপার অফারের মান্থ দ্য মান্থ অফ রমাদান দ্য মান্থ সুপার অফার্স বিভিন্ন দোকানে সুপার মলে দেখবেন অফার দেয় অফার দেয় না আপনার কি অফার শব্দটার সাথে পরিচিত না অফার এই মাসটা হচ্ছে অফারের মাস এ রমাদানে একটা নফল আবাদত করলে ফরজের সমান সব একটা ফরজ করলে সত্তরটা থেকে সাতশো গুণ ফরজের সমান সব এই রমাদানে উমরা করলে হজের সমান সব তাহলে দ্য মান্থ অফ অফার্স দ্য রিওয়ার্ডস আর মাল্টিপ্লাইড ইন দিস মান্থ অফ যেটাই করেন এটার সব বাড়াতে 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 আল্লাহ অনেক দিচ্ছে সো নাও দ্য কোশ্চেন ইজ যে আমরা এই অফারটা কাজে লাগিয়েছি কিনা কতটুকু কাজে লাগাতে পেরেছি প্রতিদিন এই রমাদানের রাতে আল্লাহর পক্ষ থেকে একজন স্পেশাল ফেরেস্ত আমাদের ডাকতে থাকে ইউনাদি ফিকুল লিলাইয়া ইয়া বাঘ ইয়াল আকবিল হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড আরো ভালো কাজ করো আরো কেমন লাইল করো আরো সাদাকা আরো নেক কাজ আরো তারাবি আরো ক্রান্ত আরো করো আরো আগাও টাকতেই থাকে আবার বলে ইয়া বা ইয়ে হে পাপের পথের যাত্রী স্টপ স্টপ অনেক হয়েছে আর থামো এটা পাপ কামানোর মাস নয় এটা গুনা কামানোর মাস নয় এটা অফারের মাস এবং রসুল্লাহ সাল্লাহ তিনি ওয়ার্নিং দিয়েছেন তিনি একবার মসজিদে নববীর মেম্বারের প্রথম ধাপে পা রেখে তিনি পড়লেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে তিনি পড়লেন আমিন তৃতীয় ধাপে পা রেখে তিনি পড়লেন আমিন সাহাবার বললেন এই আগে পিছিয়ে কিছুই বললেন না শুধু আমিন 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 তিনবার কেন আমিন বললেন রসল্লাহ রসলাল্লাহ আলাইস্লাম বললেন যে আমি যখন প্রথম ধাপে পা রেখেছি তখন জিব্রাইল এসে আমাকে বলেছে যে নবী আপনার নাম যে শুনল তারপরে যে দুরুত পড়ল না অর্থাৎ অন্তত সাল্লাহ আলিমসাল্লাম এটা পড়লো না তার ধ্বংস সে হতভাগ আমি পড়েছি আমিন জিব্রাই পড়েছে আমিন তাই আমিও পড়েছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখলাম জিব্রাহীন বললো যে যে ব্যক্তি মা বাবাকে অবস্থায় পেয়ে তাদের খেদমত করার মধ্য দিয়ে জান্নাতি হতে পারলো না তাদের ওপর ধ্বংস আমি পড়েছি আমিন রাস্লা আলিয়া মেম্বারের তৃতীয় ধাপে পা রেখে তখন জিবাহ ইসলাম বললেন যে রমাদান পাওয়ার পরে যে রমাদানে আবাদত করার মধ্য দিয়ে নিজের গুণা ক্ষমা করিয়ে নিতে পারলো না জান্নাতিদের অন্তর্ভুক্ত হতে পারলো না তাদের উপর ধ্বংস রাজু ইসলাম বললেন আমি পড়েছি আমি। তো দেখেন কত ওয়ার্নিং রমাদান যে পেল কিন্তু নিজের গুণা ক্ষমা করাতে পারলো না তাদের ধ্বংস এই ধ্বংসের পক্ষে আমি বলেছে কেসল্লাহ আমরা যেন সে হতভাগাদের অন্তর্ভুক্ত না হই সম্মানিত ভাইরা আমরা যেন এই বরকতের মাসে আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এবং রসুল্লাহ সাল্লাম তিনি বলেছেন যে এই যে কদরের রাত আজকে কিন্তু কদরের শেষ রাত কদরের কিন্তু মোট পাঁচটা রাত হয় কয়টা যদি আমাদের বাংলাদেশে সাতাশের রাতকে খুব বড় করে সেলিব্রেট করা হয় আসলে কিন্তু একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতের যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে সো আরেকটা রাত কিন্তু আছে আজকের রাত সো টেক ইট অ্যাজ লাস্ট চান্স আগের রাতগুলোতে যদি খুব একটা এবাদতের সুযোগ নাও হয়ে থাকে আজকের রাতটা যেন আমাদের মিস না হয় এবং রাসুরউল্লাস ইসলাম বলেছেন লাইলাতুল উকাদরি কোরানে আল্লাফাকে স্বাদ করছেন যে লাইলাত উকাদরি হইর উমিন আলফি সাহ এই কদরের রাত এটা হাজার মাসের শেষের এই এক রাতের এবাদত যদি কেউ করে এক হাজার মাসে এবাদত করলে যে সব এক রাতের এবাদে ঠিক একই চখ সমান সব এক মাসে হয় তিরাশি বছর চার মাস এই রাতে আবাদত করলে তিরাশি বছর চার মাস আবাদতের যে সব এক রাতে আবাদত করলে ওই সব এই চান্স কি মিস করা যাবে এই জন্য রসুল্লাহ সাল্লাম বলেছেন মান হরিমা হই রাহা ফকত হরিম যে কদরের বরকত থেকে বঞ্চিত হল হি ইজ দ্য লুজার সে হচ্ছে লুজার এখন বলেন এই রমজানে কি আমরা লুজার হব না গেইনার হবো সবাই বলেন লুজান না গেই না তাহলে আজকে এই কদরের রাত যেন আমরা মিস না করি এবং আমরা জান আয়সাল আল্লাহ রাসুল ইসলামকে জিজ্ঞেস করেছিলেন রাসুল আল্লাহ কদরের রাত যদি আমি পেয়ে যাই তো আমি কি দোয়া করবো কি দোয়া করবো রাসুল আল্লাহ সাল্লাহ ইসলাম বলেছেন আয়সা তুমি পড়বে করবে আল্লাহা আফুন তোহেক বলে আফ আফু আননি আবার বলছি আল্লাহ আফ আফু আননি এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন দেখেন কথার ওজন আল্লাহ আগে হচ্ছে আল্লাহ আপনি তো ক্ষমাশীল ক্ষমা করাই তো আপনার কাজ আমাদের কাজ হচ্ছে ঘুনা করা আপনার কাজ হচ্ছে মাফ করা তো আপনি মাফ করেন সুবাহ কত চমৎকার এটা আজকের রাতে বেশি বেশি করবেন আল্লাহ

সারা রাত জেগেছেন এই মর্মে কোন দলিল নাই এসার পরে উনি ঘুমায় যেতেন মাঝরাতে হাজুতের জন্য উঠে লম্বা তাহাজ করতেন ঘুম ছাড়া ওনার রাত নাই প্রতি দিন আল্লাহ নিজে আবাদত করতেন স্ত্রীদেরকে জাগিয়ে দিতেন কন্যাদেরকে ফাতেমার ঘরে যেতেন ফাতেমা উঠো উঠো এবং হাদিসে এসেছে সদ্দার মেয়ে মানে কোমরে গামছা দিয়ে তিনি আবাদতে নামতেন মেটাফোরিক্যালি বলা হয়েছে উপমা দিয়ে যে কোমরে গামছা বেঁধে আমরা যেমন এমন শক্তিশালী কিছু যখন করি যখন খুব পাওয়ার অথবা স্ট্রেন্থ দরকার তখন কোমরে গিয়ে বেদনা হয় টাইট করে গামছা বেঁধে নিলে আর শক্তি চলে আসে না হাতে আমাজে আয়শা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের শেষ 10 দিন এত মগ্ন হতেন কেমন যেন তিনি কোমরে গামছা বেঁধে ইবাদতই করতেন আল্লাহু আকবার আল্লাহু এজন্য এই লাস্ট চান্স যেন আমরা মিস না করি আজকের যে কতরের রাত বর্কতপূর্ণ রাত কিছু সময় যেন আমরা কুরআন তেলাওয়াত করি কিছু সময় যেন আমরা কিয়ামুল লাইল করি কিছু সময় যেন আমরা দোয়া করি এবং কুরআনের জন্যই এত গুরুত্ব কুরআনের সাথে যারাই লাগবে তাদের মর্যাদা বাড়িয়ে দিবে কে আল্লাহ বাড়িয়ে দিবে একটু খেয়াল করে দেখেন এই কুরআন যে ফেরেশতা হেরা গুহাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে নিয়ে এসে চলে নাম কি বলেন জিব্রাইল আলাই ইসলাম দেখেন উনি কোরআন নিয়ে আসার কারণে উনি সর্বশ্রেষ্ঠ ফেরিস্তা সবচেয়ে শ্রেষ্ঠ ফেরিস্তার নাম কি জানেন জিব্রাইল উনি কিন্তু লিডার অব দ্য অল অ্যাঞ্জেলস সর্বশ্রেষ্ঠ ফেরিস্তা কোরআন নিয়ে উনি আসছে বিদায় উনি শ্রেষ্ঠ ফেরিস্তা এবং রসুল্লা সাহা ইসলাম ওনার কাছে কোরআন নাজিল হওয়ার কারণে উনি বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী ওনার শ্রেষ্ঠ কেউ নয় এই বারো মাসের মধ্যে রমাদানে কোরআন নাজিল হওয়ার কারণে রমজান হয়েছে শ্রেষ্ঠ মাস লিডার অফ দা অল মাস আবার রমজানের উনত্রিশ বা তিরিশটা রাতের মধ্যে কদরের রাতে কোরআন নাজিল হওয়ার কারণে কদরের রাত হয়ে গিয়েছে শ্রেষ্ঠ রাত তেমনি আমাদের মধ্যেও আমরা যারা কোরআনের সাথে সম্পর্ক জুড়ে দেবো বেশি পিছে কোরআন পড়বো কোরানের মাহফিল উপস্থিত হবো কোরআনের পক্ষে থাকবো কোরানের আন্দোলন করবো আমাদেরকে এরকম মরণাজার চেয়ারে বসায় দিবে কে এই জন্য রমাদানে আমরা যেন আমাদের কোরআনের সাথে সম্পর্কটা বাড়াই এই যে এত এত অফার এগুলো দিয়ে মূলত আল্লাহ তালা আপনাদেরকে কাছে টেনে নিতে চান কি করতে চান কাছে টেনে নিতে চান আমি আমার এই এবছর দু হাজার বাইশের একুশে বই মেলায় আমার দ্বিতীয় বই আহ্বান বেরিয়েছে তো আহ্বান বইয়ের প্রথম আর্টিকেলটার নাম লিখেছি আমি কাছে আসার গল্প কিনা এটা কিন্তু দুই ধরনের ক্লোজ আপ ওয়ানও কিন্তু একটা করে ক্লোজাপনের কাছে আসার গল্প আছে না ওইটা না আজারি আবার ওইটা করে নাই আজারি কাছে আসার গল্প যেটা সেটা হচ্ছে রবের কাছে আসার গল্প কি করে আমরা আমাদের রবের আরো কাছে যেতে পারি উনি কিন্তু দূরে না আল্লাহ তালা কি আমাদের থেকে দূরে না কাছে আমি যে আয়াত দিয়ে আজকে আমার আলোচনা শুরু করেছি হেনবি যখন আমার অম্মতেরা তোমার অম্মতেরা জিজ্ঞেস করে আমার বান্দারা যখন জিজ্ঞেস করে যে আমি কই নবী আপনি বলেন আমি কাছে এবার বলেন এর থেকে কি বোঝা গেল আল্লাহ কি দূরে না কাছে অনেক কাছে আমি আমার যত কাছে আল্লাহ আমার তার চাইতে বেশি কাছে এখানে একটা রগ আছে বাংলায় সাহারক বলে হ্যাঁ এই যে আমাদের এখানে খাদ্য নালী আল্লাহ তালা বলে তোমার শ্বাস নালি তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতে বেশি কাছে তো রমাদানের এই গুলো দিয়ে তিনি আমাদেরকে বেসিকলি কাছে নিতে চায় কাছে টানতে চায় এখন তার কোশ্চেন ইস আমরা কি তার কাছে যেতে চাই হ্যাঁ এই তিন চারজন চায় খালি আমরা কি আল্লাহর কাছে যেতে চাই আমরা কি আল্লাহকে কাছে পেতে চাই প্রিয় ভাইয়ের আল্লাহ তালা আপনাকে কাছে ডাকার জন্য ব্যাকুল হয়ে আছেন আমরা মা বলে ডাক দেয় সাথে সাথে আল্লাহ আপনার নাম ডাক দেয় শুরু করে ফজ কুরহুনি আজ কুরুকুম তোমরা আমাকে ডাকো আমি তোমাদেরকে ডাকবো ও কুরহুনি বলা তাক করুন আমার শকুর গুজার হোক অকৃতজ্ঞ হয়েও না হাদিসে কুৎসিতে আছে ক্যালকুলেশন হাদিসটা খুব ইন্টারেস্টিং যে আমরা আল্লাহরা ডাক দিলে যে আল্লাহ ডাকে সাড়া দেয় তত্তলি

ওয়া ইন তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বান আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত এগিয়ে যাই সুবহানাল্লাহ ওয়া ইন আতানি يمশি আতাইতুহু আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমার বান্দাকে রিসিভ করার জন্য আমি আল্লাহ দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোথায় আছি আমরা কার পেছনে পড়ে আছি আল্লাহ অত্যন্ত কাছে তিনি আমাদেরকে অনেক কাছে জানতে চান এজন্য এই অফারগুলো দিয়ে এবাদ গুলো দিয়ে আল্লাহ তাআলা আমরা যেন তার আরো বেশি কাছে যেতে পারি তার সবটুকুন আয়োজন তিনি করেছেন সামনে কিভাবে আমরা আল্লাহর কাছে যাব। সেটাও কিন্তু আল্লাহ তালা খুব সুন্দর করে কোরআনে বলে দিয়েছেন আল্লাহ বলেছেন তোমরা যদি আমার খুব বেশি কাছে আসতে চাও আরো বেশি কাছে আসতে চাও তাহলে শেষ তাই লিউটিয়ে পাবো ওয়াজভ অফ দ্য বি ক্লোজার টু মি বি টু মি জাস্ট ডু কপালটা মাটিতে ঘষে একটা শেষ দাও তুমি আমার সবচেয়ে কাছে চলে আসবে আমরা যখন শেষ দেই দেখা যায় যে মসল্লার উপরে দেই আমরা যখন শেষ দা দেই মনে হয় যে সুরাউতে ফ্লোরের উপরে দেই কিন্তু বিশ্বনবীর হাদিস অনুযায়ী এগুলো চাই না আমার শেজদা দা মসল্লায় না কার্পেটে পড়ে না আমারে শেষ দা আল্লাহ কুদ্দতি পায়ের উপরে পড়ে তাই জন্য আল্লাহ কোরআনে বলছেন ওয়াসজুদ ওয়াক্তাবি শেষ দা দাও শেষ দা দাও

কপালটা ঘষে নিজের একেবারে মাটিতে নামিয়ে ফেললাম যেহেতু এখন আল্লাহ ভাল্লাগতেছে এখনই দোয়া করার চান্স নিতে হবে ঠিকই না শেষদা লুটিয়ে পড়েছে আল্লাহ ভাল এই দৃশ্যটা আল্লাহ সফট কর্নার গ্রো করেছে আল্লাহ রহমতের দরিয়ায় এবার তুমি যাও

একটা সেজদা মিস করার কারণে ও যদি এরকম ইবলিস হয় বা লড়ন হয় জাহ্নামিদের লিডার হয় আমরা সেজদা মিস করছি কয়টা আজকে স্যার কে নামাজ পড়েন কে কে পড়েন না আজকে থেকে কে কে পড়বেন কোন আনুষ্ঠানিকতা আমি যেতে চাই না জাস্ট আজকে স্যার আপনার পরীক্ষার নাম্বার দেওয়ার দায়িত্ব আমি আপনাকে দিয়ে দিলাম আপনি আপনাকে নাম্বার করেন আপনার আমল নামা আপনার কাজ আপনার অ্যাক্টিভিটিতে যদি আপনাকে দশ নাম্বার দিতে বলা হয়েছে আউট অফ টেন গিভ ইউর ওন মার্কস নিজে একটু নাম্বার দেন না ওমরে ফারুক বলতেন হাসিবো কবলান হাসাবো আল্লাহ হিসাব নেওয়ার আগে একবার নিজেই নিজের হিসাব নাও না একবার মুথু কবলান তা মুথু মরার আগে একবার মরার চিন্তা করো না যে আজকে মরে গেলে আমার কি হবে কালকে কি হবে সময় তো শুধু যেন সেজদা যেন মিস না করে এক সেজদা মিস করে শয়তানের এই দশা আর আমরা কত সেজদাহ মিস করেছি কত ফরজ নামাজ মিস করেছি কত তারাবি মিস করেছি আজকে আপনি যে সেজদাহ দিয়েছেন সেজদার এই দাগটা কেমন চকচক করতে থাকবে কপালে চকচক করতে থাকবে সিমান ফিউজু ভিহিম মিনাসারি সুজুদ সেজদার জায়গায় একটা চকচকানি থাকবে এবং কেমনতার ময়দানে কোটি মানুষের সামনে আপনাকে আপনি যে সেজদহ দিতেন এটা প্র্যাকটিক্যালি আল্লাহরা দেখাইতে হবে অন্ধসে

শেষ ধারে যাওয়া তো দূরের কথা সে তার পিঠটাই করতে পারবে না ইয়ামা ইউকশফ আনসান ইয়ামা ইউ দাও আইলাস উদিফালা ইয়াসতাওন আল্লাহ সেদিন তার পায়ের গোছা করবে। আল্লাহ তালার পায়ের গোছা দেখতে কেমন আমরা কেউ জানি না বোলামিয়া কুল্লাহু কুফুয়ান আহা তার মতো কেউ নাই তিনি তার মতো তার মতো কেউ নাই তেনি কার মতো তার মতো তার পায়ের গোছার সৌন্দর্য দেখতে কেমন হবে আমরা কেউ জানি না

আমরা যেন বেশি বেশি আল্লাহ তালাকে সেজদা দিতে পারি রাজি আছেন তো সবাই তাহলে কাছে আসার গল্পের প্রথম ফর্মুলা হচ্ছে শেষদা দিতে হবে শেষদা এটা যে কি আবেগ ঘন মুহূর্ত এর মধ্যে যে কি মধু এর মধ্যে যে কি মদ মজা ওয়ান টু ওয়ান কমিউনিকেশন ওয়ান টু ওয়ান আপনার সাথে আপনার রবের সাথে যা চাওয়ার আপনি শেষ লুটিয়ে পড়ে চাইবেন চোখের পানি ছেড়ে তাহলে কাছে আসার গল্পের প্রথম ফর্মুলা হচ্ছে সাজেদা প্রথম ফর্মুলা কি ভাই যত করে সে আমার তত কাছে আসে যত করে তত কাছে যত করে তত কাছে এবং নফল হেফাজত গুলো কেমতের দিন কারো ফরজ যদি ঘাটতি থাকে তার সাবস্টিউট হবে আল্লাহ বলবেন অনজুরু

এই সুপার অফারের মাস এই বরকতের মাস এই নফল এবাদত করে সব কামিয়ে নিয়ে আল্লাহর আরো কাছে যাওয়ার মাসকে যেন আমরা হেলায় হেলাই না কাটাই অনলি টু ডেজ স্যার কতটুকু নফল কাজ আমরা করতে পেরেছি কতটুকু কোরআন তেল করেছি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার তেলাও করতে পেরেছিলাম এর মাদানে কিছু সুরার গঙ্গা গর্তকে করতে পেরেছি কিছু তাফসিলকে করতে পেরেছি যে কোরআনের এক অক্ষর পড়লে দশ নাকি যে কোরআন পড়তে যে মুরুব্বীরা যে আটকে যায় জিব্বা মোটা হওয়ার কারণে তার ডবল নাকি তেলাওয়াত করতেছে এক সব ওই যে আটকে যাচ্ছে কষ্ট হইতেছে আরেক সব ডবল সব কতটুকু কোরআন তেলাওয়াত করছি আমরা কতটুকু ক্যামল লাইল করেছি আজকে আটাশ দিন যে চলে গেল কয় রাতে উঠে ঠান্ডা পানিতে ওযু করে মুসললায় দাঁড়িয়ে দুই রাকাত তাহাজ্জুদ পড়তে পেরেছি অমিনাল লাইহি ফাতহাজ্জব বিহিনাফিলাতাল্লাক আশা আইয়্যা বাআসা কা রাব্বুকা মা কওমা মাহমুদা যে তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ মানুষের সম্মান বাড়িয়ে দেয় সে তাহাজ্জুদের বিশেষ মুহূর্তে আল্লাহ আরশ ছেড়ে প্রথম আসমানে নেমে আসে আর আমরা নাক ডেকে ঘুমাই দীপ্তি ঘুমছি আল্লাহ প্রথম আকাশে এসে বলে আ মুস্তাগফিরিন আলা কার পাপের বোঝা আছে লম্বা বড় ক্ষমা লাগবে আমার কাছে ক্ষমা আছে আমি ক্ষমা করে দেবো হালমিন মুস্তার জিকিন আর কার অর্থে সমস্যা টাকায় সমস্যা ব্যবসায় সমস্যা প্রবাস জীবনের সমস্যা কার কি সমস্যা আমি আল্লাহর কাছে চাও আমি বন্দোবস্ত করে দেব